Not bad.
ওরে,
दिल की जो बातें हैं, बातें जो दिल की
রাম কি করছে?
तो ना खोलूं मैं, खोलूं ना लब तो पर।
आंखों से सब कह दिया, पिया बोले पिया बोले, क्या ये बोले जानू ना, जिया डोले हौले हौले, क्यों ये डोले जानू ना।
पियू बोले पिया बोले, क्या ये बोले जानू ना, जिया डोले हौले हौले, क्यों ये डोले जानू ना।
তুই কি?
ঠাকুরপো, কি যে করো, নক করে আসতে পারো না?
না না বৌদি, আর হবে না।
লক্ষণ, বলছি কাঠ কেটে এনেছিস তো?
না দাদা, সব কাঠ কেটে এনেছি আমি।
এখন গ্যাসের যা দাম বেড়েছে, তার মধ্যে ভর্তুকিও তুলে দিয়েছে, কাঠ কাটাই একমাত্র ভরসা।
কিন্তু এই কাঠ কেটে আর কতদিন প্রকৃতির ওপর অত্যাচার করবে? এখন
তা যা বলেছিস ঠিক, এটা তো ভাবা উচিত সবার।
স্বামী, ওই দেখুন, ওই প্রাণীটি ছুটে চলেছে, দেখুন লক্ষণ, দেখো দেখো।
কি সীতে?
তোমরা দেখতে পাচ্ছ না? ওই চপল চরণ, সোনার বরণ, ওই মৃগটিকে স্বামী আপনি আমার জন্য এনে দিন, আমার ওকেই চাই। হ্যাঁ হ্যাঁ, ওই মৃগটিকে।
কে রয়েছিস? ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে।
আহা স্বামী, ও সাধারণ হরিণ নয়, ও যে সোনার হরিণ। স্বামী, আপনি ওকে যেমন করে হোক আমার জন্য এনে দিন।
বৌদি, তুমি শান্ত হও।
ঘরের পাশে পিসি চন্দ্র অঞ্জলি জুয়েলার্স থাকতে তুমি সোনার জন্য আমার বনে জঙ্গলে ছোটো কেন?
স্বামী, আমার পিসিচন্দ্র অঞ্জলি জুয়েলার্স চাই না, আমার ওই সোনার হরিণটি চাই। যেখান থেকে পারেন লক্ষণ, বলো না দাদাকে।
বৌদি, তুমি শান্ত হও, দাদা যেখানে আছে সেখানে সব হয়ে যাবে। দাদা তুমি যাও, আমি আছি।
আচ্ছা সীতে, আমি চলি। লক্ষণ, বৌদির খেয়াল রাখিস কিন্তু।
তাড়াতাড়ি যান হরিণটা।
হরিণটা ওইদিকে ঘুরিয়ে কোথায় যাচ্ছে? হ্যাঁ।
বৌদি, তুমি শান্ত হয়ে পড়ো, ততক্ষণ আমি কাঠগুলো রেখে আসি।
বেলা যে এদিকে বয়ে যায়। কই, স্বামী তো এখনো ফিরলেন না।
রাবণ ঢুকছি। দাঁড়া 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 দাঁড়া, মারিছে বল।
স্বামীর কোনো বিপদ হলো না তো? স্বর্ণ মৃগের পাশ পিছনে পাঠিয়ে আমি স্বামীকে বিপদের মুখে ফেলে দিলাম না তো? আমার মন যে খুব গাইছে। লক্ষণ, লক্ষণ, তোমার দাদার গলা তুমি শুনতে পেলে না?
কি হয়েছে বৌদি? কই না তো।
ওই শোনো, আমার ভীষণ ভয় লাগছে। তুমি যাও, গিয়ে দেখে এসো, তোমার দাদার নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে।
কিন্তু এই অরণ্যতে তোমাকে আমি একা ছেড়ে যাই কি করে?
লক্ষণ, আমার কিচ্ছু হবে না, তুমি যাও, তুমি যাও, দেখে এসো।
না, আমি যেতে পারবো না।
নিশ্চয়ই। লক্ষণ ঠাকুর পো, তুমি যাও।
না বৌদি, আমি পারবো না যেতে।
তুমি যাবে না? তার মানে নিশ্চয়ই কোনো তোমার দূর অভিসন্ধি আছে। তুমি নিশ্চয়ই আমাকে ভোগ করার জন্য এই কথাগুলো
যাস
না না বৌদি,
বলছো। তুমি চাও না তোমার দাদা ফিরে আসুক।
না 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 বৌদি, তুমি আমায় ভুল বুঝছো।
আমি ভুল বুঝছি না, তাহলে আমি আদেশ করছি, তুমি যাও, যেখান থেকে হোক স্বামীকে নিয়ে আসো।
ঠিক আছে, আমি তবে যাচ্ছি। কিন্তু এই রেখা যে ফেলে দিয়ে গেলাম, তুমি এর পার কিন্তু হবে না।
ঠিক আছে, তাই হবে, তাই হবে।
যা সালা, লক্ষণ ঠোকানি খেয়ে গেছে, লক্ষণ ঠোকানি খেয়ে গেছে। রাবণ আছে ওরে সালা।
ভিক্ষাং দেহি। ও ভিক্ষাং দেহি। ও হে মাতে, আমি এক সাধু, আমাকে কিছু ভিক্ষা প্রদান করুন।
আপনি অপেক্ষা করুন, আমি ভিক্ষা নিয়ে আসছি।
ও ভিক্ষাং দেহি। ও।
এটা কি ছিল?
দেখি এ তো হাই ভোল্টেজের কিছু কারেন্ট রয়েছে, মানে ওই দৈব শক্তি টক্তি নিশ্চয়ই রয়েছে। না না না, এ প্রবেশ করা যাবে না, না এ প্রবেশ করা যাবে না, কিছু একটা ভাবতে হবে। হ্যাঁ,
বাবা, ভিক্ষা গ্রহণ করবে।
কিন্তু তুমি কি জানো না এই ভিক্ষা গৃহের বাইরে এসে প্রদান করতে হয়?
বাইরে এসে? এই তো লক্ষণ রেখা, আপনি ভিতর থেকেই নিন।
হ্যাঁ, না না, তা হয় না, আমি চললাম।
সে কি, তাহলে তো সংসারের অমঙ্গল হবে। বাবা আপনি দাঁড়ান।
চল, চলো। এক মিনিট, এক মিনিট, সেলফি হয়ে যায়। চলো। আরে চিন্তা নেই, চিন্তা নেই, আমার নিজস্ব হেলিকপ্টার আছে। হেলিকপ্টার!
কি লাল লোক কই? পজ করবো, পজ করে এ রামা সরে যা, রামা সরে যা।
তুই এখানে? তোকে না বলেছিলাম বৌদির কাছে থাকবি?
বৌদি তো তোমার গলা স্বর শুনে আমাকে পাঠালে।
ওটা আমি নই, ওটা মারিচ রূপী এক মায়া ছিল। কিন্তু কিন্তু তুই তুই বৌদিকে ছেড়ে এখানে এলি কেন?
আরে কিছু হবে না দাদা, আমি ওই আরশোলা ছাপ মারা লক্ষণ রেখা টেনে নেবো।
কিন্তু এ বন মায়াবী, এখানে সর্বক্ষণ কিছু না কিছু হচ্ছে। আমার আমার মনটা কেমন গাইছে রে লক্ষণ। চল চল ঘরে ফিরে যাই।
হ্যাঁ চলো দাদা।
সীতে, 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 লক্ষণ, লক্ষণ, তোর বৌদি তো কোথাও নেই।
বৌদি, বৌদি তুমি কোথায়? বৌদি, এই দেখো দাদা, রাবণ স্যার।
কি এটা? রাবণের শাল?
হ্যাঁ, এটা পরেই তো বেটা প্রোফাইল পিকচার চেঞ্জ করেছিল।
তুই জানলি কি করে? তার মানে তুই ওর ফ্রেন্ড লিস্টে আছিস?
আরে না না দাদা, এটা তো পাবলিক শেয়ার।
ও পাবলিক শেয়ার, তাই বল।
হ্যাঁ
তার মানে লক্ষণ, রাবণ, রাবণ আমার সীতাকে কিডন্যাপ করেছে। লক্ষণ, রাবণ,
দাদা তুমি কেঁদো না দাদা,
সীতে,
দাদা কেঁদো না, এই সমস্যা থেকে একজনের সমাধান করতে পারে, হনুমান।
হনুমান পারবে সে?
হ্যাঁ দাদা সব পারবে।
তবে ডাকো হনুমানকে এক্ষুনি।
হনুমান কাম ভাই বলে দাদা আর্জেন্ট।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। আমি এসে গেছি প্রভু, আর নো টেনশন, যা করতে আমাকে করতে হবে।
হনুমান, হনুমান, রাবণ আমার সীতাকে কিডন্যাপ করেছে। হনুমান,
কে? রাবণ? কিটে? হ্যাঁ, আমাদের একটা পরিকল্পনা করতে হবে। হ্যাঁ ঠিক ঠিক।
লক্ষণ, বিশ্বকর্মার ছেলে নলকে খবর দে। শুনেছি ও নাকি বড় ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাস করেছে, ব্রিজ ট্রিজও বানাচ্ছে। খবর দে ওকেই, আমাদের ইন্ডিয়া টু লঙ্কা একটা ব্রিজ বানাতে হবে।
ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার নয়, বেটা টুকে পাস করা। তার এত ঘুষ খায়,
এত সে যত টাকা লাগে আমি দেবো, আমার সমস্ত ব্যাংক ব্যালেন্স উজাড় করে দেবো, কিন্তু আমার সীতা যেন আসে।
কিন্তু দাদা অন্যায় যে করে আর অন্যায় যে সয়।
তুই চুপ কর হতভাগা। তোর বৌদি কিডন্যাপ হয়েছে।
বাবু বাবু কাঁদবেন না বাবু, দাদা
বাবু,
তোমার হাই বিপি দাদা, তুমি কেঁদো না। সবই হয়ে যাবে দাদা, তুমি কেঁদো না, তুমি তোমার হাই বিপি, তুমি চলো। বাবু তাহলে আমাকে আজ্ঞা দিন, আমি মার সাথে খবর এক্ষুনি নিয়ে আসছি।
যাও হনুমান, আমার সীতের তুমি খবর নিয়ে এসো।
জয় শ্রীরাম।
কি এক্সিট।
রকেট ছাড়ছে নাকি রে ভাই?
মন্দোদরী।
বলছিলাম, বাইরে সে মেয়েটি কে বসে আছে?
হ্যাঁ বলুন। ওই রমণী কেন, কি হচ্ছে?
এতে হাসি কি হলো? হ্যাঁ, সে রমণী, তুমি কিডন্যাপ করেছো নাকি?
আরে ও হলো দশরথের পুত্র রামের স্ত্রী সীতা। তুমি কি জানো ওর ভাই লক্ষ্মণ আমার বোন শূর্পণখার নাক কেটে দিয়েছে? আমি কিন্তু ওর প্রতিশোধ নিয়েই ছাড়বো।
Are you crazy? তুমি আমার বর হয়ে লোকের বউকে তুলে এনেছো? তুমি একটা গুন্ডা, কিডন্যাপার।
ওই ভুলভাল তোমার ওই স্টেটমেন্ট টেটমেন্ট গুলো দিও না, যত সব খালি ভুলভাল স্টেটমেন্ট বলেই যাও।
ও হোয়াটএভার, আমি চললাম, শপিং যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ যাও, হ্যাঁ।
ও হ্যাঁ, তোমার এই কার্ডটা নিয়ে গেলাম।
কি এই একটা কার্ড মানে কি? আবার গেল আমার গচ্ছাখানেক টাকা। এই না দেখেছো আমার হাতে পাতে কিছু নেই, আর উনি গয়না পরে সাজছে। দূর।
লেটেল মানে নেই। ইস শালা,
Excuse me madam.
আমাকে কিছু বলছেন নাকি?
Yes madam, বলছি ওই লঙ্কা যাওয়ার পথটা কোন দিকে?
কি হলো তাড়াতাড়ি বলুন। উফ, আপনার কি জিপিএস নাই নাকি? কিছুই জানেন না দেখছি। যাই হোক, ওই তো সামনে গিয়ে লেফটে। আমি একটু ব্যস্ত আছি।
কি বললো, লেফট না রাইট? বেশ, ও লেফট।
রাইট নিচ্ছে তোরে।
সীতে, এ কি দেখছি সীতে? তোমার সামনে এত চাউমিন, রোল, বার্গার, পিৎজা আর কি কি না রেখেছি, কোল্ড ড্রিঙ্কসও রেখেছি, তুমি খাওনি কেন এগুলো?
Cold drinks.
হ্যাঁ
যতক্ষণ আমি এই লঙ্কায় আছি, কোল্ড ড্রিঙ্কস তো দূরের কথা, জলও পর্যন্ত স্পর্শ করবো না।
আরে তুমি জল স্পর্শ করবে না কেন?
আমি এই লঙ্কার কোনো খাবারে হাত দেবো না যতক্ষণ না আমার স্বামী আসবে।
স্বামী স্বামী কে? ওই হতচ্ছাড়া রাম। হ্যাঁ, ও এক মানব রূপী এক সাধারণ মানুষ, ওর মধ্যে এমন কি আছে? তার থেকে বরং তুমি তুমি আমার সঙ্গে চলো, আমি তোমায় রানী করে রাখবো। হ্যাঁ রানী করে রাখবো।
দুষ্ট দুষ্ট রাক্ষস, তুই আমাকে ছুলি কিভাবে? আমার রাম আসবে, এসে আমাকে এখান থেকে উদ্ধার করবে।
রাম, তবে তুই ক্ষুধার্তই থাক, আমি চললাম। আর হ্যাঁ, রাম এই লঙ্কায় কখনো আসতে পারবে না।
রাম আসবে, আমার স্বামী আসবে। মেরে রাম লক্ষ্মণ আয়।
হনুমান ঢুকছে, এই মেরেছে রে, এই হনুমান ঢুকে দিচ্ছে।
এতটা পথ এলাম, সীতা মাতাকে তো দেখতে পাচ্ছি না। এদিকে বড্ড খিদে পেয়েছি, উফ, কিছু খাওয়া দাওয়া যদি পেতাম। এই তো এক কাঁদি কলার গাছ, একটা কলা খেয়ে নিয়ে। ও কি মিষ্টি, হা হা হা, পেটটা পুরো ভরে গেছে।
এটা রাবণ হয়ে গেছে রে।
I think she Sita Mata. Mata, Sita Mata,
কে কে তুমি?
আমি রাম ভক্ত হনুমান। শ্রীরাম আপনার জন্য খবর পাঠিয়েছেন।
রাম, আমার স্বামী সংবাদ পাঠিয়েছে।
হ্যাঁ মাতা,
কি সংবাদ এনেছো তুমি?
ওদিকে বীজ তৈরি কাজ দ্রুত এগোচ্ছে, শ্রীরাম তাড়াতাড়ি আসবে।
আচ্ছা, আমার স্বামী আসছে, রাম আসছে।
হ্যাঁ মাতা, রাম আসছে,
তাহলে তাহলে কখন আসছে ওরা?
উনি খুব দ্রুতই আসছেন। এদিকে প্রভুরা আপনার জন্য একটা উপহার পাঠিয়েছেন।
উপহার আমার জন্য?
হ্যাঁ মাতা, হ্যাঁ মাতা, Thank you.
কি?
এই না, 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 এটা নয় মাতা, এটা নয় মাতা, এই যে মাতা আংটিটা পাঠিয়েছেন।
রাম, রাম আসছে। তথাস্তু।
আমাকে আটটা দিন ম্যাম।
ম্যাম
রাম আসছে। আমি তাহলে একটু মেকআপ করে রেডি হই।
কি অবস্থা, মেরা করণ অর্জুন আয়েগা, মেরা করণ অর্জুন।
মেরে করণ রাম লক্ষ্মণ আएंगे। বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি, এই বেটা রাবণ, ঘুরে বিরাট কোথায়? বেরিয়ে আয়।
এই বেটা হুনো বিড়াল, রাবণ কোথায় বেরিয়ে আয়। প্রভু, রাবণ মনে হয় ম্যাট্রিক্স হতে গেছে। এখন তো লঙ্কার হলে হলে বাহুবলী 2 চলছে। ও কি তখন থেকে ফ্যান ফ্যান করছো দাদা?
হাত দেবো?
হ্যাঁ।
রাবণ বেরিয়ে আয় ভাই।
কে ভাই তোরা? চিনতে পারলাম না তো। সিকিউরিটি, সিকিউরিটি!
ও বেটা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ও আসবে না।
বেটাদের এত এত টাকা দিচ্ছি আর বেটাদের নাক ডেকে ঘুমোচ্ছে। হ্যাঁ দাঁড়া, আমি খবর নিচ্ছি।
হ্যাঁ দাদা, তুমি যুদ্ধ শুরু করো, ওইসব কিছু শোনো না।
যুদ্ধ
বলছিস? লক্ষণ, তুই যা,
আমি যাবো
দাদা আই রুগী।
তুই শুরু কর।
যুদ্ধ তোর হয়ে যাবে।
কাবাডি কাবাডি করছে, কাবাডি কাবাডি।
হনুমান, তুমি যাও, তুমি যাও।
বাবু। এই রাবণ, এদিকে আয়।
হ্যাঁ বেটা হনুমান, দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
আরে
আমার সঙ্গে লড়াই করতে।
দাদা এক কাজ করো, তুমি যাও, আমি রেফারি খেলাচ্ছি।
দাদা শুকিয়ে গেছে। রামকে খেলাচ্ছে।
রাবণ, রাবণ!
বাবু আপনি কি
জয় শ্রীরাম। দেবো দেবো বেটাকে দেবো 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 বেটাকে।
আর না ভাই, আর না ভাই, আমি যুদ্ধ চাই না, আমি শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, যুদ্ধ নয়। বেটার ছেলেগুলো আমার দাঁতটা ভেঙে দিল। ও এই কে আছিস, কে আছিস? মন্দোদরী, ও সীতাকে নিয়ে এনে দাও। ও ও বাবা রে, আর মাথা খারাপ হবে না। ও
সীতা আসছে লক্ষ্মণ।
কি হয়েছে তোমার?
জয় শ্রীরাম।
কি হয়েছে দেখেছেন?
হ্যাঁ
ভাগ্যিস দরজাটা পড়া ছিল, না হলে কি যে হতো আমার।
হ্যাঁ সত্যি তাই তো।
একটা না থাকলে।
হাই প্রেসার রুগী।
কি বলে তো?
দেখি দেখি দেখি। আহারে, বোমা লেগেছে রে, আহারে, কত বোমা হয়ে গেছে।
আবার হয়ে গেল রে শুরু।
পাবলিক প্লেসে তুমি না শুরু হয় না।
আচ্ছা সব তো হলো, কিন্তু আমার ওই নাক কাটা সুপর্ণখা বোনের তার তো আর বিয়ে হলো না, তার তো একটা ব্যবস্থা করতে হবে না কি কিছু? হ্যাঁ আপনারা কি বলেন?
ঠিকই বলেছো। হনুমান, হনুমান, এই রাবণের বোনের কিছু একটা ব্যবস্থা করে দাও।
হ্যাঁ প্রভু। নো টেনশন, এর সমস্ত সমাধান আমার কাছেই আছে। আমার এক বন্ধু আছে, কৃষ্ণেন্দু হনু।
জুতো খুলে মারবো তালা।
একই দুটো পাত্রী চাই, আপনি বলেন তো কথা বলি।
হ্যাঁ নিশ্চয়ই, তাহলে এই তো উত্তম প্রস্তাব।
হ্যাঁ এ তো বেশ উত্তম প্রস্তাব, উত্তম প্রস্তাব।
আর এদিকে আমাদের 14 বছরের বনবাসও তো শেষ হতে চলল।
তাহলে
জয় শ্রীরাম।
কালকেই তাহলে আমরা অযোধ্যার পথে যাত্রা শুরু করি।
নিশ্চয়ই শীতে, তাহলে তো বলো গোয়াইবিবোতে বুক করে দিই।
হ্যাঁ একদম, তাহলে সমস্যাই রইল না।
গোয়াই।
এ তো পুরো হ্যাপি এন্ডিং। জয় শ্রীরাম।
আরেকটু তাড়াতাড়ি যাবে না কিন্তু।